Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আগের ক্লাসে আমরা তেরো নম্বর স্কুলের গণিতগুলো করেছিলাম, তাই তো? আজকে আমরা চোদ্দো নম্বর স্কুলের গণিত করবো। দেখো ray&martin প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ সপ্তম শ্রেণীর আজকে আমরা চোদ্দো নম্বর স্কুলের গণিতগুলো কমপ্লিট করব, ঠিক আছে? তো চলো কথা না বাড়িয়ে চোদ্দো নম্বর স্কুলে কি কি দিয়েছে দেখি, সেগুলো আমরা সলভ করব। তো চোদ্দো নম্বর স্কুলটা দেখো অলরেডি আমি খুলে ফেলেছি বইতে। চোদ্দো নম্বর স্কুল তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকে। এই যে চোদ্দো নম্বর স্কুলে একটু আমি জুম করে দেখাচ্ছি ভালো করে। এই যে দেখো, এই এই যে চোদ্দো নম্বর স্কুলটা, তো এর প্রশ্নটা খুবই ছোট, কোনো অথবা দেয়নি, ঠিকঠাক দিয়েছে, সবগুলোই করতে হবে। দেখো প্রথমে কি বলে, এই স্কুলটার নাম কি? চোদ্দো নম্বর স্কুলে রামপুরহাট জেল বিদ্যাভবন, তাই তো? ঋণাত্মক সংখ্যাকে ঋণাত্মক সংখ্যা দিয়ে ভাগ করলে ভাগফল ড্যাশ সংখ্যা হয়, ঠিক আছে? ঋণাত্মক সংখ্যাকে ঋণাত্মক সংখ্যা দিয়ে ভাগ করলে ভাগফল কি হয় না ধনাত্মক হয়। কেন? একটা উদাহরণ দিয়ে এখানে দেখো, মাইনাস ছয়কে যদি আমি মাইনাস দুই দিয়ে ভাগ করি, মাইনাস মাইনাস কেটে প্লাস হবে না, মাইনাস প্লাস তিন হচ্ছে, তাহলে সবসময় ধনাত্মক সংখ্যা হয়, অর্থাৎ ঋণাত্মককে ঋণাত্মক দিয়ে ভাগ করলে ঋণাত্মক ধনাত্মক পাওয়া যায়। যদি পূর্বপদ সমান উত্তরপদ হয় তবে সেই অনুপাতকে কি বলা হয়? সমানুপাত, তাই তো? বা সমানুপাত বলা হয়, সমান অনুপাত, অর্থাৎ পূর্বপদ দুই উত্তরপদ যদি দুই, তাহলে এটা সমান অনুপাত না, কেটে কেটে ওয়ান is to one হচ্ছে, সমান অনুপাত। পরের প্রশ্ন দেখো, অনুপাত বলতে বুঝি সমজাতীয় রাশির তুলনা। সত্য কথা, একই রকম রাশির তুলনাকে অনুপাত বলে। অর্থাৎ আমি যদি বলি আমার ওজন কত এবং তোমার দৈর্ঘ্য কত, দুটো কখনো ঠিক না, কারণ ওজনের একটা একক আলাদা হয়, দৈর্ঘ্যের একটা আলাদা একক হয়, এই জন্য সমজাতীয় রাশির ক্ষেত্রে এটা সম্ভব। পরেরটা বলেছে দেখো দুইয়েরটা, এর মিশ্র অনুপাত চাইছে থ্রি is to, এটা সত্য না মিথ্যা? যে এর মিশ্র অনুপাত কি থ্রি is to four বেরোবে, সেটা আমরা করেছি। দেখো না, প্রথম রাশিগুলো গুণ করেছি এবং দ্বিতীয় রাশিগুলো গুণ করেছি, যেহেতু এক নাম্বারে শর্টকাট আমরা করেছি, করে গেছি ফোর is to three পাচ্ছি। আর এখানে কি দিয়েছে? এখানে দিয়েছে থ্রি is to four, তাহলে মিথ্যা। আমরা অ্যান্সারটা পাচ্ছি ফোর is to three, কিন্তু ওখানে দেওয়া আছে থ্রি is to four, তাহলে এটা কখনো সত্য নয়, এটা মিথ্যা। পরে কোন একটা সূচক দিয়েছে three to power zero in plus two to power zero into five to power zero এর মান দুই, ঠিক প্রমাণ করো। তাহলে এখানে দিয়েছে three to power one plus one into one, তাহলে দুই গুণিত এক সমান দুই, এটা সত্য, তাহলে এর অ্যান্সার মান দুই ছিল, এটা সত্য, তাই তো? মান নির্ণয় কি বলেছে দেখো, একটা minus six into minus ten plus minus four into three, এটা একদম সোজা একটা ক্যালকুলেশন দিয়েছে, তোমরা সবাই পারবে। মাইনাস মাইনাসে প্লাস দশ ছয় ষাট, মাঝখানে প্লাস প্লাস এই যে মাইনাস বারো, তাই না? প্লাস সিক্স প্লাস মাইনাসে মাইনাস বারো, তাহলে কত হবে? প্লাস আটচল্লিশ, তাহলে অ্যান্সারটা কত হবে? Plus forty eight. ওকে, তিনের দাগে দুয়েরটা সরল করতে বলছে, একটা সূচকের মান দিয়েছে, সূচক থেকে সরল করতে বলছে। দেখো এটা two to the power eight into x to seven four to the power three x s cube, তাহলে এক্সটাকে দেখো উপরে নিয়ে চলে যাও, ভাগ বিয়োগ হয়ে যাবে, আর এটা ফোরকে দুই স্কোয়ারে তিন দুগুণে ছয় হবে, এটা উপরে উঠবে, আবার উপরে উঠলে দেখো দেখো এখান থেকে এটা বাদলে টু স্কোয়ার, আর এক্স টু the পাওয়ার দেখো সাত থেকে তিন বাদলে চার, তাহলে four x to the power four, দুই স্কোয়ার কি চার হয়, দু দুগুণে চার, তাই তো? বুঝতে পারছো তোমরা, দু দুগুণে চার আর এক্স টু the power four যেমন আছে তেমন, তাহলে এটা হচ্ছে নির্ণয় সূচকের মান। পরেরটা কি বলেছে দেখো, একটা স্টার চিহ্ন দিয়েছে যে হলে এই স্টার চিহ্ন অঙ্কটি কত, তাহলে চারটি সমানুপাত স্টার এত এত, তাহলে আমরা জানি কি প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ এরকম করে করেছি, তাই তো? সমানুপাত যেহেতু বলেছে, তো তাহলে সেক্ষেত্রে দেখো এর সঙ্গে এর গুণ শূন্য শূন্য কেটে দাও, থ্রি টু টু আছে, থ্রি বাই টু, তাহলে টু এ টু স্টার, এখানে তিন, তিন গুণিতক আট সমান চব্বিশ, তাই না? তিন গুণিত আট সমান চব্বিশ, দুই কেটেছি দেখো, এই দুইটা ওদিকে চলে যাবে, দু চারে আট, তাহলে চার তিনে বারো, তাহলে স্টার চিহ্ন অঙ্কটা কত হবে? বারো। পরের প্রশ্ন, এক আধুলি এক টাকা একটি দু টাকার মুদ্রার অনুপাত, এই গুণটা প্রায় প্রত্যেকবার ঘুরিয়ে ঘুরিয়ে দিয়েছে। এই গুণটা কোথায় আছে বলো তো? আট নম্বর স্কুলে একের দাগে তিন। দেখো আমি দেখিয়ে দিচ্ছি আট নম্বর স্কুল, এই যে আট নম্বর স্কুল একের দাগে তিন, এই গণিতটা দেখো সেই আধুলি এক টাকা দু টাকা এর অনুপাত, এই গণিতটা বারবার ঘুরিয়ে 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 দিয়েছে, অনেকবার এই গণিতটা দিয়েছে, তাহলে তোমরা এটা বুঝতে পারছো খুবই ইম্পর্টেন্ট গণিত, এই জন্য বারবার দিচ্ছে, তাই তো? আটের দাগে তিন। পরেরটা দেখো চারের দাগের একেরটা, দুশো চল্লিশ মিলিলিটার ডেটল জলে ডেটল ইষ্ট জলের অনুপাত ওয়ান is to three হলে ষাট মিলিলিটার জলে মেশালে কত ডেটলের অনুপাত হবে? তাহলে এটাও আমি করে দিয়েছি, দেখো এটা দু নম্বর স্কুলে দুইয়ের দাগে দুইয়ে করে দেওয়া আছে, আমি যেহেতু একবার করেছি এই জন্য বারবার আর যাচ্ছি না। দু নম্বর স্কুলে দুইয়ের দাগে দুই, দেখো এই যে দুশো চল্লিশ মিলিলিটার, তাহলে দেখতে পাচ্ছ তোমরা এখান থেকে তোমরা কোনটা তুলে নেবে, পুরো হুবহু সম, সব সেম, থিওরি সেম, তার সংখ্যাগুলোও সেম, তাহলে এখান থেকে তোমরা দেখে নেবে, দু নম্বর স্কুল থেকে দেখে নেবে, আমার প্লে লিস্টে গিয়ে সেভেনে চেক করবে গণিতে, সেখান থেকে পেয়ে যাবে। পরেরটা কি বলেছে দেখো, সাবানা একটি পরীক্ষায় পনেরো নম্বর পনেরোটি প্রশ্নের মধ্যে নটি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছে, কিন্তু বাকি সব ভুল উত্তর দিয়েছে। প্রতিটি উত্তরের জন্য সে পাঁচ নম্বর করে পেয়েছে, মোট তেত্রিশ নম্বর পেলে কয়টি, প্রতিটি ভুলের জন্য সে কত নম্বর পেলে? দেখো এক মিনিট একদম সোজা, আমি সহজ ভাষায় করেছি। ভুল উত্তর দিয়েছে কটা, ছটি প্রশ্নে, ঠিক উত্তর জন্য নাম্বার পেয়েছে প্রত্যেকটা জন্য ঠিক উত্তর যেগুলো দিয়েছে সেগুলো কত, পাঁচ নাম্বার করে, তাহলে পঁয়তাল্লিশ। তাহলে প্রতিটি ভুলের জন্য পেয়েছে এক্স নম্বর ধরি, তাহলে মোট নম্বর কি সিক্স এক্স, তাই তো? এই যে সিক্স এক্স যটি প্রশ্ন ইন্টু তার সঙ্গে সংখ্যা গুণ হলে তত নম্বর পাবে। তাহলে এই প্রশ্ন অনুসারে কী হবে না, মোট নম্বর প্লাস এখানে কি যটে প্রশ্ন এ দিয়েছে, তাই তো, মোট নম্বর পেয়েছে যেটা সেটার সঙ্গে যোগ হবে, তাই তো, মোট নম্বর যেটা পেয়েছে সমান সেটা সমান তেত্রিশ। তাহলে এখানে ক্যালকুলেশন করে দেখো কি পাচ্ছি, সিক্স এক্স সমান এইটা, এক্স মাইনাস বারো, এক্স সমান মাইনাস টু। তাহলে প্রত্যেকটা ভুল উত্তরের জন্য নেগেটিভ মার্কিং আছে মাইনাস টু করে। তোমরা যখন চাকরি পরীক্ষা দিতে দেখবে একটা প্রশ্নের উত্তর যদি ঠিক করো এক নাম্বার, আর একটা যদি ভুল করো তাহলে সেটা মাইনাস ফোর হয়ে যাবে, একের চার হয়ে যাবে, জিরো পয়েন্ট টু ফাইভ। এটা এরকম কথা চারটে প্রশ্নের ভুল করলে এক নাম্বারটা কাটা হয়ে যাবে, তাই তো? তো চলো আমরা এই চোদ্দো দাগের সমস্ত গণিত করে ফেললাম। বারবার বলা, যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করো এবং পুরনো যারা আছে তারা লাইক করো এবং কোনো সমস্যা থাকলে কমেন্ট করে জানাও। আজকের এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে।